গতকাল দুপুর হতে একটা মেয়ের নিখোঁজ হওয়ার খবরে পুরো সোশ্যাল মিডিয়া সয়লাব। একটা মেয়ে HSC পরীক্ষা দিতে গিয়ে নাকি হারিয়ে গিয়েছে, যা শুনে আমরা সবাই উদ্বিগ্ন হয়ে পড়ি। তার পরিবার তাকে খুঁজে পেতে থানায় জিডি করে, আমরা সবাই উদ্বিগ্ন হয়ে পড়ি, ব্লা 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 ব্লা। কিন্তু তারপর রাতের দিকে জানা গেল ওই মেয়ে নাকি নিখোঁজ হয় নাই, সে নাকি তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে। মানে এই হচ্ছে আমাদের অবস্থা। ভাই, তুই love করতেই পারিস, তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারিস, পালাইতেও পারিস, that none of our business, but the point is তোকে এই HSC পরীক্ষার মধ্যেই কেন পালাইতে হবে রে ভাই? তোর এত কুরকুরানি কিসের? মানে ভাই চিন্তা করেন, ওর বাবা মা সারা দিন পাগলের মতো ওরে খুঁজতেছে, পুরো একটা জাতি মানে ভয়ে ছিল মেয়েটা কি হয়েছে না হয়েছে, কই গেছে, আর সেই মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে এনজয় করতেছে। What the fuck is that? How stupid! মানে এই মেয়ে যেটা করছে ওটা আসলে শুধু ওর ফ্যামিলির সাথে না, পুরো জাতির সাথে প্রতারণা। পরবর্তীতে আল্লাহ না করুক যদি সত্যিই কেউ হারিয়ে যায়, তখন মানুষ সেটা সন্দেহের চোখে দেখবে, তাকে নিয়ে হাসাহাসি করবে, অনেকটা ছোটবেলায় পড়া সেই বাঘ আসলো বাঘ আসলো গল্পটার মতো। এই যে বিশ্বাসের জায়গাটা, এটা আসলে নষ্ট করতেছে কারা? মূলত আমরা নিজেরাই এই জায়গাটা নষ্ট করতেছি। এনিওয়ে, শেষে জাস্ট এটাই বলার আছে, মেয়েটা হয়তো নিখোঁজ ছিল না, কিন্তু কাল যদি সত্যিই কেউ নিখোঁজ হয় তাহলে খোঁজটা কে করবে? সময় থাকতে আমরা সচেতন হই, দায়িত্বশীল হই। আপনারা যারা বড় আছেন তাদের ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে মেলামেশা করে, সবাই একটু এই দিকটা খেয়াল রাখি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।